বর্তমানে বাংলাদেশে বাইকের রাজা কি R15। আর যদি পুরো ওয়ার্ল্ড ওয়াইড বলি, একটা ফোন যদি কিনেন সবচেয়ে সেরা ফোন কি? আইফোন।
হ্যাপেন।
আর আজকে আমরা Ihp Interio আপনাদেরকে চুলার জগতের রাজা দেখাবো, যেটা হচ্ছে বোস কোম্পানির। আপনারা কিন্তু এই চুলাটা ইন্টারন্যাশনালি অনেক অনেক নাম শুনেছেন, এমনকি এই বোস কোম্পানির যে হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ, এমনকি এটার সাথে অন্যান্য কোনো ব্র্যান্ডের সাথে আসলে কম্পেয়ার যায় না। আর আজকে সর্বপ্রথম আমরা Ihp Interio অনলাইনে প্রথমবারের মতো বোস দেখতে যাচ্ছি।
রাইট
তো জাহিদ ভাই, কথা হইতেছে কথা তা না, এই চুলা সব দোকানে কেন পাওয়া যায় না?
ভাই, আপনি তো শুরু থেকেই বলছেন বোস এমন একটা ব্র্যান্ড, এটা হলো ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং তারা হোম অ্যাপ্লায়েন্সের ভিতরে নাম্বার 1 আছে এবং তাদের প্রোডাক্ট হলো সব এক্সক্লুসিভ এবং হাই রেঞ্জের প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে,
তাদের কথা হলো আমি প্রোডাক্টে কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ করব না, কিন্তু প্রাইস 100% একুরেট থাকবে, কোয়ালিটির দিকেও একুরেট রাখবে, কারণ এখন বর্তমান বাজারে বা বাংলাদেশ,
আচ্ছা, ওকে, তার মানে আমি কি বলতে পারি যে এইটা থাকা সম্পদ থাকা সমান?
রাইট।
ওকে,
আপনি দেখেন, আপনি তো বাসায় ভাই অনেক ভিডিও করেন, অনেক প্রোডাক্টের রিভিউ করেন, চুলার ক্ষেত্রে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ,
এখন পর্যন্ত আপনাকে কোনো দোকানদার, সেটা আমি ইম্পোর্টার বলি আর রিটেল দোকানদার বলি, কোনো কেউই এখন পর্যন্ত আপনাকে বোসের প্রোডাক্ট দেখাতে পারে নাই, আর আপনিও এখন পর্যন্ত করেন নাই।
না এখন পর্যন্ত করিনি, আপনাদের নিউ মার্কেট ব্রাঞ্চেই করেছিলাম।
ওটা আমাদের একটা লাইফ ছিল, কিন্তু হ্যাঁ ওটা আমাদের একটা লাইফ ছিল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে অনলাইন ভিডিওতে আজকে প্রথমবার।
বাট এখন যে ভিডিওটা যাবে এইটা ইন্টারন্যাশনালি এই ফার্স্ট টাইম দেয়া।
আচ্ছা, তাহলে আমি এখন কিছু কথা জিজ্ঞাসা করব, অন্যান্য চুলা থেকে কোন কোন জায়গাতে এই চুলাকে এগিয়ে রাখতে হবে, কি কি সুবিধা আছে,
ভাই, অন্য অন্য ব্র্যান্ডের চুলা থেকে এটা সব দিক দিয়ে আগায়া, যেরকম বাংলাদেশে আইফোনের দিকে সব আগায়া, এরকম এই বোস ব্র্যান্ডের চুলায়ও সব দিকে আগানো।
একে একে বলতে থাকেন। হ্যাঁ হ্যাঁ, তো চলেন টপ স্পিড কত আছে দেখি।
সর্বপ্রথম আমি এটা শুরু করব জিগ দিয়ে।
ওকে, আগেই বডিতে গেলাম না।
না, সর্বপ্রথম জিগ। এইটার যে জিকের ডিজাইন, এটার ডিজাইন তো আনকমন।
আর জিগ তো প্রচুর মোটা ভাই, পুরুত্ব অনেক বেশি, হেভি ওয়েট।
ধরেন না, আপনি ধরেন ধরেন ধরেন, এটার মিনিমাম ওয়েট আছে 2 কেজি মিনিমাম, একদম সর্বনিম্ন যদি থাকে 2 কেজি। আর এটা হলো টোটালটা এক শিটের, কোনো জয়েন্ট কোনো প্রকারের কোনো কিছু নাই, টোটাল এক শিটের, জয়েন্টলেস যেটাকে বলি।
আচ্ছা, ওকে, জয়েন্টলেস। ওকে,
সেকেন্ড টাইম এটার যে আপনার বানারের ভিতরের পার্টে আসবে, বানারও দেখাবো পরে, কারণ বানার তো এখন সচরাচর সবই কপারের থাকে, পিতলের থাকে।
ওরে বাবা, এটার ভেতরে মনে হয় একটু মেকানিজম করা।
আমরা তো যতগুলা চুলা দেখেছি বাচ্চা ভাই, প্রত্যেকটার কিন্তু যে গ্যাসের যে আমাদের নজেল গুলা থাকে সেগুলা কিন্তু এই যে এরকম নিচ দিয়ে, এই যে নিচ দিয়ে, তাও এগুলোকে নর্মাল নজেল বলা হয় ম্যাক্সিমাম বাংলাদেশে।
আচ্ছা, হ্যাঁ, তলায় থাকে, তলায় তলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আচ্ছা, ওইটার টেকনোলজি ইউজ ওই অনুযায়ী প্রাইস, এটা বুঝতে হবে।
হ্যাঁ, আর এইটার যে নজেলটা ইউজ করা হয়েছে এটা উপরের সাইড, কারণ এটা এমন একটা নজেল ইউজ করা হয়েছে যেটা আপনার ইজিলি আপনি 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনি এটাকে খুলে চেঞ্জ করে ফেলতে পারবেন।
আচ্ছা, কি কারণে জানেন? একটা চুলা যখন ক্যাবিনেট হয় অনেকে কিন্তু ফিক্স করে ফেলে, নিচে আপনার গুতাগুতি করা কিন্তু মহিলাদের পক্ষে অত সহজ না।
ফিক্সড করে। এটা তো ভাই আছে, তারপরে কি করতে হয়, পুরো চুলাটাকে খুলে পুরো বডি নাট বল্টু সব খুলে জয়েন্ট টয়েন্ট খুলে তারপর নজল চেঞ্জ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ তো?
100% 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা
ইভেন এইটা আপনার দুইটা অপশন পাচ্ছেন, একটা শাটডাউন পাবেন আর একটা অটো স্পার্কিং সিস্টেম পাবেন।
আচ্ছা, ওকে ওকে,
তৃতীয়ত এটার যে ফিটিংসটা, এটা ফিটিংসটা পাবেন সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, একদম 100% অ্যালুমিনিয়াম পাবেন।
হুম, ওকে। আর এটা তো অ্যাসেস।
আর এইটা পাবেন সম্পূর্ণ ন্যানো কোটিং করা এসএস এর, এটা কোনো স্প্রে করা না, এটা টোটাল শিটটাই ন্যানো কোটিং, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এবার আসি বার্নারে।
আর বার্নারের কথা বলার কিছু নেই, কারণ বাংলাদেশে সবাই সাজে এই বলে যে বার্নার পিতলের, কিন্তু 100% পিতল দেয় কিনা সেটাই এখন কনফিউজ।
হ্যাঁ, তার মানে এটা অরিজিনাল ব্রাশ।
এটা 100% ব্রাশ বার্নার, আপনারা ম্যাগনেট নিয়ে আসবেন, ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, কারণ অরিজিনাল পিতল কখনো ম্যাগনেট টাচ করে না, যেটা আপনাকে কোনো দোকানদার বলবে না।
ওকে, শেপ নষ্ট হবে না তো?
না, এটা যা আছে তাই থাকবে। হ্যাঁ, এবং এটার যে আপনার বার্নারের ডিজাইনটা, এটা যেটা দেখতেছেন এটাও সম্পূর্ণ ব্রাশ, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এই চুলাটা কি এলপিএনজি দুই মোডে ইউজ করা যায়?
এটা আমাদের দুইটা ক্যাটাগরির প্রোডাক্টই অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। আর এবার আসি ভাই এটা টপের কোয়ালিটির বিষয়ে। আপনি তো বললেন, হ্যাঁ আপনি তো বললেন যে বডিতে কেন গেলাম বাংলাদেশ,
আচ্ছা, এবার আসি বডির ব্যাপারে। আচ্ছা, বডির বিষয়ে আমি আপনার কিছু কনফিউশন শেয়ার করি।
হ্যাঁ বলেন।
মার্কেটে একটা কাস্টমার যখন একটা চুলা কিনবে, তার কিন্তু শখ হয় সবচেয়ে ভালোটা কেনা, কারণ বাসার জন্য কেউ কোনো জায়গায় একটু ছাড় দিতে চায় না।
অবশ্যই না, তা তো অবশ্যই।
এখন উনি এক জায়গায় শোনে মার্বেল, এক জায়গায় শোনে গ্রানাইট, এক জায়গায় শোনে আর্টিফিশিয়াল গ্রানাইট, আরেক জায়গায় শোনে ন্যাচারাল গ্রানাইট, আরেক জায়গায় সিরামিক, আরেক জায়গায় গ্লাস।
গ্রানাইট, সিরামিক, রাইট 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 রাইট।
ছয়টা জায়গায় সে কনফিউশন হয়া লাস্টে এইসবে যায় না, বেচারা যায় স্টিল কিনে নিয়ে চলে যায়।
এটা কনফিউজ না। আর এই ব্র্যান্ডের সম্বন্ধে যারা জানেন তাদের বলার কিছুই নাই, আমি তাদেরকে কিছুই বলবো না।
হুম
যারা এই বোস ব্র্যান্ডের সম্বন্ধে আইডিয়া রাখেন, যারা ইন্টারনেট ঘাটাঘাটি করেন, তারা এই বোস ব্র্যান্ডের প্রোডাক্টের সম্বন্ধে আইডিয়া আছে, কারণ তারা ন্যাচারালি এই বডিতে যে যে আইটেম সেট আপ করবে ওইটাকেই তারা মেনশন করবে।
ওকে
আমি বলবো না এটা আর্টিফিশিয়াল মার্বেল, এটা গ্রানাইট মার্বেল, এটা টেম্পার সিরামিক, এরকম বলবো না।
ওকে, হুম,
বোস অরিজিনালি একদম ন্যাচারাল গ্রানাইটের ইউজ করে, একদম ন্যাচারাল পাথর কেটে তারা এই বডিটা সেট আপ করে।
আচ্ছা, পাথর কেটে করা।
তারা কোনো আর্টিফিশিয়াল কাজ, তারা কোনো টেম্পার এগুলো ইউজ করে না।
ওকে, গ্যারান্টি আছে কিনা?
এইটার বডি কোম্পানি থেকে অফিসিয়ালি পাবেন 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, অফিসিয়ালি।
অফিসিয়ালি, ওই যে আপনাকে 8-10 বছর বলে লাভ নাই, অফিসিয়ালি 3 বছরের ভিতরে যদি আপনার টপ কোনো কারণে ভেঙে যায় কিংবা বার্নারে যদি কোনো প্রকার প্রবলেম হয়, কোম্পানি থেকে আপনি রিপ্লেস পাবেন।
ওকে ওকে, হুম, ওকে,
আর 5 ইয়ার্স এর পাবেন হলো আপনার সার্ভিস ওয়ারেন্টি। ইভেন এটার যে নিচের বডির কথা যদি বলি, দেখেন এটার বডিটা দেখেন, একদম টোটালি হলো আপনার ন্যানো কোটিং করা এবং সম্পূর্ণ নন ম্যাগনেট অ্যাসেস, যেটা কখনো জং মরিচা কোনো কিছু আসবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা 3 বার্নারও আছে। তবে আমি একটা মজার জিনিস দেখলাম, 3 বার্নারের যে চান্দির বার্নার সেইটা দেখেন।
ভাই এটা পরে আসতেছি, আমি আরেকটা দেখাই, এটা আসবো।
ও আর একটু আছে নাকি? আরো কিছু আছে?
বাংলাদেশে আপনাকে সবাই, ঠিক আছে, গ্যাসের কতটুকু ফ্লো আসে সেটা কিন্তু কখনো কেউ বলে না, কোনো দোকানদার আপনাকে বলবে না।
হ্যাঁ, না, এটার মেজারমেন্ট অনেকে জানেই না, বিশেষ করে আমি নিজেও জানি।
এই গ্যাসের যে, হ্যাঁ এই যে দেখেন এখানে আপনার গ্যাসের প্রেসার কতটুকু এখানে কিন্তু লেখা আছে, যেটা তা কোনো ব্র্যান্ডের চুলা বা কোনো দোকানদার আপনাকে এই জিনিসটা ক্যালকুলেশন করবে না।
আচ্ছা, ওকে। দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো অনেক স্ট্যান্ডার্ড মেনটেন করে করে, যার কারণে ওদের ইনফরমেশন গুলো মাস্ট বি অ্যাকচুয়াল হতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ তাদের যে গ্যাসের ফ্লোটা থাকবে একদম ন্যাচারাল পারফেক্টলি থাকবে,
আচ্ছা, পাতিলে কালি হবে না তো? নীল আগুন একদম।
100% ব্লু ফ্লেমের আগুন পাবেন, এক ফোঁটা আগুন এটা দেখা যাবে না।
আচ্ছা,
আপনি তো লাইভ করছেন আগে, জ্বালায় দেখানো হয়েছে আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
বাট আমাদের এখানে তো আর জ্বালানোর কোনো অপশন নাই, যদি থাকতো আমরা অবশ্য আপনাকে জ্বালিয়ে দেখাই দিতাম, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, এবার 3 বার্নারে আসি।
এবার আসি তিন বানারে, যেটা আপনি শুরুতেই যে এটা ধরে ফেলছেন বাংলাদেশে,
এই চান্দিটাতে সবাই আমরা কাস্টিং পাই ভাই, জানেন?
আমি দেখাই, এই যে আমার এখানেই আছে, এই যে দেখেন তিন বানার, 1 2 3, ঠিক আছে?
ওকে ওকে। আচ্ছা, চান্দিটাতে কাস্টিং।
কাস্টিং অ্যালুমিনিয়াম, ঠিক আছে?
ওকে ওকে।
আর একমাত্র বুশ, তারা 100% ব্রাশ বার্নার পিতল ইউজ।
মানে বার্নার ছোট তাই কি হয়েছে, এটারও ভ্যালু আছে।
হ্যাঁ,
এখানেও তারা পিতলই দিছে। এই
এটাও সম্পূর্ণ লক সিস্টেম করা আছে।
বাহ, ও খুলে খুলে ওয়াশ করতে পারবে,
এবং এটার যে সেট আপটা দেখেন, এটার যে সেট আপটাই কখনো মিলবে না। এটা যে পর্যন্ত পার্টে গাড়ে গাড়ে না বসবে সে পর্যন্ত বসবেই না, বসে গেছে।
এটা বসবেই না। ওকে
হ্যাঁ, এবং এইটারও সম্পূর্ণ পিতলের হওয়ার কারণে আপনার কখনো এটাতে আপনার লাল আগুন আসবে না, সম্পূর্ণ ব্লু ফ্লেমের আগুন পাবেন। এবং এই ছোটটার ভিতরে অটো স্পার্কিং সিস্টেম দেওয়া আছে, অতিরিক্ত ভাতের মার বা পানি টানি যদি পড়ে অটোমেটিকলি সে আপনাকে বন্ধ করে দিবে।
ওকে
প্লাস এটার যে ছোট জিগটারও ওয়েট আছে 1 থেকে 1.5 কেজি,
ওকে ভাই, এবার প্রাইসটা শুনি, কোনটার কত দাম দিচ্ছেন?
ঠিক আছে
একটু কমাই টমাই রাখেন, বুঝতে পারতেছি দামি ব্র্যান্ডের দামি জিনিস, তবে যত কমে পাওয়া যায় তত কিন্তু খুশি
ভাই? বোস ব্র্যান্ডের প্রোডাক্ট, ভাই বোসের প্রোডাক্টের সম্বন্ধে আপনি জানেন, আইডিয়া আছে।
আমরা।
আর
কিন্তু ভাই অনেক সময় করি কি জানেন, অফিসিয়াল কোনো প্রোডাক্টের দাম বেশি হলে আমরা আনঅফিসিয়াল কিনি।
রাইট, এটা একদম অফিসিয়াল প্রোডাক্ট।
এখন যেহেতু অফিসিয়ালি এই প্রোডাক্টটা বাংলাদেশে আসে নাই, আপনারাই নিয়ে আসছেন, আর আইএইচপির উপরে আমাদের একটা বিশ্বাস আছে মডিউলার কিচেনের সবকিছু ভালো পাবো, তো ওই জায়গায় এত তেল মারার একটাই কাহিনী, দাম কমাই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ জি জি 100% অবশ্যই। আপনার এটা বাংলাদেশে একমাত্র আমরাই আইএসপি নিজেরাই অফিসিয়ালি ইম্পোর্ট করতেছি, আর আপনি গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়ালি ভাবে পেয়ে যাবেন, ঠিক আছে? আর প্রাইজের কথা যেটা বলছেন সেটার উপরে থাকবে একটা ধামাকা থাকবে, ঠিক আছে?
বলেন 2 বার্নার কত?
টু বার্নার আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 29,500 টাকা।
আচ্ছা, কত দিবেন?
হ্যাঁ, 29,500 টাকা। আপনি বলেন কত টাকা ডিসকাউন্ট দিলে আপনার ভিউয়ার্সরা বা আপনি খুশি?
দেন 24,000 টাকা দেন।
পারবেন?
24,000।
হ্যাঁ,
ভাই একটা ব্র্যান্ডের প্রোডাক্টে কি ভাই 5,000 টাকা প্রফিট হয় আপনি বলেন?
আপনি তো আমাকে খুশি করতে চাইলেন। এখন আমিও অনেক ব্র্যান্ড আছে যারা ন্যাচারাল গ্রানাইট বিক্রি করে 22, 23, 24-এ পাওয়া যায়, এই জন্য মনের শখে কয়ে ফেলেছি খুশিতে হুজুকে।
আচ্ছা
কারণ আপনি দিতে পারবেন?
যান, যেহেতু আপনি বলে ফেলছেন, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000।
হ্যাঁ, 24,000 টাকা দুই বার্নার, তিন বার্নার কত ভাই বলেন?
টু বার্নার। তিন বার্নারটা থাকবে হলো আপনার মাত্র 26,500।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দেন।
সেটাও দিব, যান সেটাও দিলাম।
হ্যাঁ দেন। ওকে, ঢাকা কিংবা ঢাকার বাইরে।
সারা বাংলাদেশ, ঢাকাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি, ঠিক আছে?
ওকে ওকে, তবে কিছু টাকা বুকিং করে অর্ডারটা করতে হবে।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা আছেন তারা জাস্ট সিকিউরিটি মানি হিসাবে 500-1000 টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন আপনি পেমেন্ট করে দিবেন।
আচ্ছা
আর সর্বপ্রথম আমি এখনো বলি, প্রোডাক্ট কিনবেন, 10টা না কিনে একটা প্রোডাক্ট কিনবেন যাতে 2, 4, 20 বছরের লং টাইম ইউজ করতে পারেন।
ভাই, এই কথার পরে আমার একটা কথা মনে মনে আছে, কাগজের বাইরের কথা।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
ওয়ারেন্টি গ্যারান্টিতে আপনি 3 বছর দিচ্ছেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের একটা লাইবিলিটি যদি না নেওয়া হয় কাস্টমার ট্রাস্ট এটার উপরে থাকে না।
জি, হ্যাঁ অবশ্যই,
যদি একটু আন্দাজ করে বলেন 26, 24 ভালো অ্যামাউন্ট, এই অ্যামাউন্টের দিয়ে একটা চুলা কিনলে এই চুলা নিয়ে ভোগান্তি হবে না তো?
হ্যাঁ হুম হুম ভাই ইনশাল্লাহ আমি এতটুকু বলবো, আমি চুলার সম্বন্ধে বলবো না, আমি এই ব্র্যান্ডকেই ক্যালকুলেশন করে বলবো।
সম্পদ থাকবে তো?
বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশ না আপনার কোনো কান্ট্রিতে হোক, যে কোনো জায়গাতে বোস ব্র্যান্ডের এখন পর্যন্ত এমন কোনো কমপ্লেন নাই যে আপনি একটা প্রোডাক্ট কিনে মিনিমাম 2, 4, 10 বছর ইউজ না করছেন।
ওকে, তো আমরা বলে দিই যারা সরাসরি এসে পরখ করে নিতে চান চলে আসবেন Bashundhara City shopping complex, level 6, block D, দোকান নম্বর 42-43, IHP Interio. আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।